আজকে থেকে ফের নতুন করে আবার স্বর্ণের দামটা নির্ধারণ করা হয়েছে। ফের স্বর্ণের দাম এক লাফে প্রায় 2500 টাকার উপরে বেড়ে গিয়েছে বন্ধুরা। আজকে হলো নভেম্বর মাসের 11 তারিখ 2025 সাল, রোজ মঙ্গলবার। আজকে থেকে বাংলাদেশে 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 17,514 টাকা। তাহলে 22 ক্যারেটের প্রতি এক ভরির স্বর্ণের দাম গিয়ে দাঁড়াচ্ছে 2,04,283 টাকা। তবে এটার সাথে যদি আপনি ভ্যাট ট্যাক্স মেকিং চার্জ সহকারে যদি যোগ করেন তাহলে দেখা যাবে 2,10,000 থেকে 15,000 টাকার ভিতরে উঠে এসেছে প্রতি 22 ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম। তাহলে 22 ক্যারেটের প্রতি ভরিতে আজকে বেড়েছে 2,560 টাকার মতো করে। 21 ক্যারেটের প্রতি গ্রাম 16,718 টাকা। তাহলে 21 ক্যারেটের প্রতি ভরি 1,94,999 টাকা। 21 ক্যারেটের বেড়েছে 2,403 টাকা। 18 ক্যারেটের প্রতি গ্রাম 14,330 টাকা। তাহলে 18 ক্যারেটের প্রতি ভরি 1,67,145 টাকা। 18 ক্যারেটের প্রতি ভরিতে বেড়েছে 2,064 টাকা। সনাতনের প্রতি গ্রাম 11,912 টাকা। তাহলে সনাতন পদ্ধতিতে প্রতি ভরিতে 1,38,942 টাকার মতো করে আজকের রেট। আর সনাতনের প্রতি ভরিতে বেড়েছে 1,762 টাকা। এই সবগুলি রেটের সাথে যদি আপনি ভ্যাট ট্যাক্স মেকিং চার্জ যদি যোগ করেন তাহলে রেটটা প্রতি ভরিতে 5 থেকে 10 হাজার টাকার উপরে বেড়ে যেতে পারে। তাই যখনই স্বর্ণ ক্রয় করবেন অবশ্যই দেখে শুনে স্বর্ণ ক্রয় করার চিন্তা ভাবনা করবেন।